আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, সিলেটে যারা ফুড লাভার আছেন, যারা নেচার পছন্দ করেন, খাবারের সাথে সাথে প্রকৃতির একটা যে সম্মিলন সেটি যারা পছন্দ করেন, তাদের জন্য একটা নতুন আকর্ষণ। এবং এই জায়গাটি হচ্ছে শাহপরান যে সুরমা গেট বাইপাস আছে, সেই বাইপাস হয়ে ক্যান্টনমেন্ট যাওয়ার আগে বাম পাশে, অর্থাৎ বিকেএসপি পেরিয়ে একটু বাম দিকে তাকালেই দেখবেন একটা আলোক উজ্জ্বল, একটা সুন্দর করে সাজানো গোছানো একটা জায়গা। সেই জায়গায় সিলেটের কিছু উদ্যোক্তা তারা তৈরি করেছেন একটা নতুন রেস্টুরেন্ট, নাম হচ্ছে আহার রেস্টুরেন্ট। এবং দেখুন এইটার যে বলা চলে, যেটি বলছিলাম, একদম প্রাকৃতিক পরিবেশ, এখানে হু হু হাওয়া বইছে, দুই পাশে খোলা জায়গা, বামে যারা সকালবেলা আসবেন, দিনের বেলা আসবেন যারা, তারা এখানে লেক লেক দেখতে পারবেন। এখানে পাশাপাশি এখানে আরেকটা বিষয় সবচেয়ে যেটি ভালো লেগেছে, তারা মাটির চুলায় রান্না করবেন এবং মাটির চুলায় রান্না করে হাঁসের মাংস, চালের রুটি, এই ধরনের যেসব খাবার আছে সেই সব খাবার এখানে সার্ভ করা হবে। আমরা একটু দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখানে যেটি আয়োজন করেছেন যারা উদ্যোক্তা যারা, তাদের পক্ষ থেকে একজন আছেন মঞ্জুর আহসান আছেন আমার সঙ্গে, আমরা তার সাথেও কথা বলবো। পাশাপাশি এখানে আগেই জানিয়ে রাখছি যে এটি আজকে থেকে না, আগামী শুক্রবার থেকে সফট লঞ্চিং করবেন তারা। আমি পরিচয় করে দিচ্ছি, মঞ্জুর ভাই আছেন আমার সঙ্গে। মঞ্জুর ভাই, কি অবস্থা আপনাদের, কিরকম সর্বশেষ প্রস্তুতি কিরকম?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রস্তুতি ইনশাআল্লাহ শেষ পর্যায়ে এবং আগামী শুক্রবার থেকে আমরা আশা করছি আমরা ভোজন রসিক সিলেটবাসীকে আমাদের রেস্টুরেন্টে আপ্যায়ন করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা একটু আমরা
আর আমাদের আয়োজনটা হচ্ছে গিয়ে অত্যন্ত সিম্পল আয়োজন, কিন্তু ঐতিহ্যের সাথে জড়িত। আমরা মূলত চালের রুটি যেটা যেটা সচরাচর আসলে আমাদের বাসা বাড়িতে হয় না, আপনার কুরবানি উপলক্ষে কিংবা স্পেশাল অকেশন ছাড়া এগুলো আসলে পাওয়া যায় না। আর আমাদের যে রেস্টুরেন্টটা আপনি আসলে আসলে দেখেছেন মঞ্জু ভাই, যে আমাদের হচ্ছে গিয়ে এটা ন্যাচারাল একটা ভিউয়ের মতো। এখানে আলহামদুলিল্লাহ হচ্ছে গিয়ে যে প্রাকৃতিক যে বাতাসটা কিংবা প্রাকৃতিক সিনারিওটা আমরা খুব বেশি আসলে উপভোগ করি। যখন আমি কাজে আসতাম কিংবা এটা আসলে আমাদের কোম্পানির জায়গা ছিল, ওখান থেকে আমাদের যে আমার ডিরেক্টররা মিলে একটা সিদ্ধান্ত নিলেন যে একটা রেস্টুরেন্ট করা যায় কিনা, পারিবারিক এটা গেট টুগেদার এরকম চিন্তা থেকে আসলে এই রেস্টুরেন্ট আইডিয়াটা আসে। আর মূলত আমাদের এখন মানে সিম্পল তিন আইটেম থাকবে, সেটা হচ্ছে গিয়ে চালের রুটি, সাথে আপনার গরু মাংস নিতে পারবেন, আপনার হাঁসের মাংস নিতে পারবেন, মুরগির মাংস থাকবে, আর ড্রিঙ্কস হিসেবে থাকবে আপনার সফট ড্রিঙ্কস আছে, আপনার সাথে কফি থাকবে, পানি থাকবে। এবং আমাদের আসলে এরিয়াটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় আপনার একশো বিশ শতাংশ জায়গা নিয়ে করা, যার কারণে আমাদের এখানে আরও অনেক প্ল্যানিং আছে যে আমরা বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড, সাথে আপনার যে আপনার আইসক্রিম বার, ড্রিঙ্কস বার, যেটা হচ্ছে আপনার যে ফালুদা সফট ড্রিঙ্কসগুলো পাওয়া যায়, লাচ্ছি টাচ্ছি, সাথে আমাদের ওই যে ফুচকা আইটেমগুলো ইনশাল্লাহ আমরা সামনের দিকে রাখবো। গ্র্যান্ড ওপেনিংয়ের আগে ইনশাল্লাহ এটা হয়ে যাবে। আর আপাতত হচ্ছে গিয়ে যে আপনার ওই যে যেহেতু সিলেটবাসী আসলে ভোজন রসিক এবং আমাদের সিলেট, জি জি
আমরা একটু খাবারের পাশাপাশি যাই, একটু কাছাকাছি যাই। এখানে খাবার সাজিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর করে খাবার সাজিয়ে রাখা হয়েছে। দেখুন এখানে এরকম র্যাপিং করে খাবার দেওয়া হবে এবং হাইজিন মেনটেন করা হবে।
হ্যাঁ, আমরা ওইটাই ওইটাই হাইজিনের উপরে আমরা আসলে মূলত খুব বেশি এফোর্ট দিচ্ছি এই কারণে, কারণ একটা মানুষ সিলেট শহর থেকে বাইরে আসবেন, আমাদের যদি কোয়ালিটির ভালো না থাকে, সার্ভিস ভালো না পান, ওনারা ডিসঅ্যাপয়েন্টেড হবেন। আর কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা আসলে আমাদের মেইন একটা চাহিদা থাকবে, যাতে আমরা ওনাদেরকে সন্তুষ্ট করতে পারি। আমরা রেপিং করে দিলে মনে করেন ওই যে আপনার ধুলাবালি পড়লো না, হাইজিন হাইজিন সুন্দর থাকলো, ভালো থাকলো, এটাই পরিবেশটা ভালো থাকলো খাবারের।
আজকে এখানে কি কি রান্না করা হয়েছে?
আমরা আসলে আজকে রান্না করেছি আপনার হাঁসের মাংস, সাথে হচ্ছে মুরগির মাংস আর চালের রুটি,
চালের রুটি। আর কি কি আইটেম থাকবে অন্য যে সময় আসবেন মানুষজন?
সাথে গরুর মাংসটা থাকবে। আর ফিউচারে আমরা যে গরুর ভর, যেটা ভর বলে সিলেটি ভাষা, যেটা ভর থাকবে, আর হচ্ছে যে গরুর ঝুড়ি মাংস। আর আমরা মূলত যে কাস্টমারদের চাহিদার অনুযায়ী আমাদের এখানে একটা ফিডব্যাক থাকবে, কাস্টমার আমাদের জন্য ওনাদের যে চাহিদা আমাদের জন্য পরামর্শ দিবেন, এর বেসিসে আমরা আরও আইটেম ইনশাল্লাহ ভবিষ্যতে যোগ করব।
আচ্ছা, শুক্রবারে কখন আপনাদের চালু হবে এইটা যদি একটু বলতেন। এবং
আমাদের বিজনেস আওয়ার হচ্ছে গিয়ে twelve P M to twelve A M, দুপুর বারোটা থেকে রাত বারোটা, রাত বারোটা থাকবে ইনশাল্লাহ।
রাত বারোটা পর্যন্ত থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের আচ্ছা, তো একটু আসলে নেটওয়ার্কের জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, নেটওয়ার্কের কারণে একটু বিঘ্ন।
কম, কিন্তু তার হাতে রান্না আলহামদুলিল্লাহ অনেক মজা। মনে করেন সে যে হাঁসের মাংসটা রান্না করে, হাঁসের মাংস কিন্তু আপনার সরিষার তেল ছাড়া ওই ফ্লেভারটা কিন্তু আসে না, এটা কিন্তু অনেকে জানেই না।
ওকে,
তো সে যে আলহামদুলিল্লাহ,
আমরা একটু যাই ওই পাশে, লেকের পাশে একটু যাই। এই পাশে যারা দিনের বেলা আসবেন, আসলে এখন রাতের বেলা যে কারণে আসলে এতটা আসলে বুঝতে পারবেন না। এই পাশে সুন্দর একটা লেক আছে, অনেক বড়ই বলা চলে। এখানে এখানে হয়তো প্যাডেল বোট রাখা যেতে পারে বা আরো বিভিন্ন ধরনের প্ল্যানিং আছে। মঞ্জুর ভাই
জি আমরা আসলে এখানে যে লেক আছে, এই লেককে নিয়ে আমরা একটা পরিকল্পনা করেছি এরকম যে আমরা এখানে আপনার ঘাট থাকবে এবং ঘাটে প্যাডেল বোট এবং হাত দিয়ে যে বোট চালানো হয় ওই দুইটার অপশন আমরা রাখবো। এবং বর্ষাকালে, এখন তো পুরো বর্ষা আসলে শুরু হয় নাই, বর্ষাকালেও কিন্তু এই লেকের পানিটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মনে করেন কয়েক হাত নিচে থাকে। তো এখানে এই লেকটা কিন্তু অনেক বড়, তো এখানে স্পিড বোটের মতো একটা অপশন আমাদের পরিকল্পনাতে আছে। এবং যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য আমরা এখানে হচ্ছে বড়শির ব্যবস্থা রাখবো।
একটু এই পাশে আমরা যাই।
বড়শির ব্যবস্থা রাখলে ওনারা মনে করেন লেজার টাইমে বসে ছাউনির মতো থাকবে, ওনারা মাছ ধরতে পারবেন। এখানে মোটামুটি মাছ কিছু পাওয়া যায়, সময় কাটানো যাবে।
সো মাছ উচও ধরতে পারবা, একটু সিলেটি মাতি আপনার লগে।
জি জি অবশ্যই,
সো যেটা হইলো এনার মাঝে তারা আসলে এগুলো একটা হওয়া যায় যে সিলেটের বাসীরে বিজনেস তো ফরর বিষয়, ইনো সিলেটের মানুষ আইয়া যাতে কোলাহল মুক্ত পরিবেশে একটু বইয়া, ও যে আমি এখানে বইছি ইনোর মাঝে প্রচুর বাতাস লাগে, কিন্তু কোনো ফ্যান টেনের দরকার নাই, এসির দরকার নাই, এত আরামর বাতাস আছে, একবারে ন্যাচারাল এয়ার যারে হয় আর কি, ফ্রেশ এয়ার।
না না দরকার নাই।
তো আপনারা আইবা। এবং আরেকটা বিষয় হইলো তারা আসলে সফট লঞ্চিং করবা এখন, হয়তো আরো কয়েকদিন পরে আরো বর্ণাঢ্যভাবে করবা, তখন আরো প্ল্যানিং তারা ইনো সংযোজন করবা। মাঝে যে আরো আপনার তো লগে আর অনেক আছেন না নে, আপনি আপনি যদি আরো যারা যারা আছেন তারা সম্পর্কে যদি একটু কইতা।
আমার লগে ইনো আছেন আপনার সিলেটের যে পপুলার ফার্মা, পপুলার ফার্মার যে চেয়ারম্যান মোহাম্মদ কবির আহমদ ভাই, তাই বর্তমানে হজও আছেন।
ওকে,
আল্লাহ তাআলা হজরে কবুল করতা, তাহলে আপনারা সবাই দোয়া করবা।
আমিন।
আরও আছেন আমরা আরও মুরব্বী কজন ভাই সকল আছেন, তাই তাই এই আপনি ইনো মূলত আমরা হাউজিংয়ের জায়গা, হাউজিংয়ের জায়গা সব ডিরেক্টর হল। এজন আছেন আমরা হারুন ভাই, ওহিদ ভাই আছেন, জালাল ভাই আছেন, এই ধরনের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আমরা লগে ব্যবসা জড়িত আছেন। আর ব্যবসাটা মূলত আপনার ব্যবসাটাকে আসলে আসলে জায়গাটা আমরা ইউজ করছি না, মূলত আমরা আমরা যে আইতাম বই আমরা ভালো লাগতো। এই পরিবেশটা আসলে ইলা কিন্তু মোটামুটি জায়গা সিলেট শহরও কম, যে শহরের বাইরে আইয়া বইলে কোলাহল মুক্ত পরিবেশে একলা কফি জুড়ে খাওয়া যায়, ঠান্ডা বাতাস যে আপনি বইছেন এটা আরাম লাগে, ফ্যামিলি আড্ডা হইলো, ফ্রেন্ডের লগে আপনার গেট টুগেদার হইলো।
রাইট।
আসলে ও ধরনের একটা থিঙ্কিংটা কিয়া আমরা আসলে এই প্রজেক্টটা শুরু করছি।
আচ্ছা, যদি আপনারা নিজের মুখে যদি কইতা লোকেশনটা বুঝাইয়া দিতা, কিলাখান লোকেশন এবং কত সময় লাগে আসলে শহর থেকে নইতে?
আমি আসলে মূলত মোটরসাইকেলে যাতায়াত করি। এটা হলো গিয়া যে সুরমা গেট যে বাইপাসটা, যেদিকে আমরা গিয়া মুরাদপুরে দিয়ে বার হইতাম পারি।
জি,
আপনি যদি মুরাদপুরে ইয়া যদি আপনি কুইঘাট হইয়া আইন তেও আইতে পারবা। মুরাদপুর পয়েন্টটা গিয়া আতর বামে, ডাইনে গেলে তো গোলাপগঞ্জ, বামে গেলে মুরাদপুর পয়েন্টটা গিয়া সামনে আগ ক্যান্টনমেন্ট হয়েছে, ক্যান্টনমেন্টটা ক্রস করিয়াই আমরা রেস্টুরেন্টটা। আর যদি আপনি সুরমা গেট বাইপাস হয়ে আইন তো এগু করবো আতর বামে, আর সুরমা গেট বাইপাস থেকে আইলে বিকেএসপি ক্রস করবা। বিকেএসপি ক্রস করার পরে আপনি আতর ডাইন দিকে বাম দিকে চাইলেও দেখবা যে আমরা বাংলা বাড়ির লাখান এটা রেস্টুরেন্ট দেখা যার, আমরা সাইনবোর্ড টাঙ্গাইলও আছে, আর দেখলেও রেস্টুরেন্ট যে বোঝা যায় বিকেএসপির পরে আর সিলেট ক্যান্টনমেন্টের আগে।
ওকে, রাইট, বাম সাইডে। এবং আজকে রাত্রে অনেকেও আমরা দেখলাম লাইট দেখে অনেকেও আইরা মানে মানে অ্যাট্রাক্ট করেন। এবং এনার মাঝে খাওয়া দাওয়া শুরু হয়ে যেত নি ভাই? আপনারা শুক্রবার থেকে খাওয়া দাওয়া করবা। এখন পরীক্ষামূলকভাবে শেফর বেশ কয়েকদিন থেকে রান্না বান্না করা, তান তানোর ওয়েল উইশার যারা আছেন তাই তাই আইরা খাইরা, উদ্যোক্তা যারা আছেন তাই তাই খাইরা। সো আজকে এনার মাঝে বিসমিল্লাহ করে লোক আপনারা শুরু করুকা, আমি দেখি। হুম, চালের রুটি আর প্লাস হইল আজকে আছে এটা কিটা গরুর মাংস নিয়ে হাঁসের মাংস,
এটা হাঁসের মাংস আর মুরগির মাংস, এটা হাঁস
হাঁসের মাংস আছে প্লাস মুরগির মাংস আছে। ওপেন করে লোক আপনারা, যে বিসমিল্লাহ করুকা, একটু খাইয়া খোকা আপনারা কিলাখান লাগে, আমরা একটু দেখি কি রিভিউ কীরকম।
মাংস আর জানি।
এবং আরেকটা জিনিস করে, আমি এটা যেহেতু নতুন একটা প্রতিষ্ঠান, নিশ্চয়ই অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ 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 আপনারা তারা পজিটিভলি সাজেশন দিবা, তারারে অ্যাডভাইস করবা, মাইন্ড your stair. So আমি ওখানেও কইরাম আসলে আমরা সিলেটি অনেকে অনেক জায়গাতে অনেক সুন্দর সুন্দর প্রতিষ্ঠান করেন, প্রথম দিকে হয়তো কোনো ধরনের কোনো সমস্যা হইতে পারে, যেহেতু তারা এই এলাকাত এই প্রতিষ্ঠানটা নয়া করছেন, সুতরাং আপনারা ওলাখান পজিটিভ ওয়েতে তারা সাপোর্ট করবা, এই আহ্বান জানাইরাম। সো শেফ শেফ ভাই নি তাই তাই শেফ নি ভাইয়ের নামটা কি তা কাইন্ডলি?
আমার নাম কালাম।
কালাম ভাই। তো কালাম ভাই, এজ এ শেফ আপনি আপনার যারা আসবেন এখানে খাবার খাবেন এসে, আপনার উপরে তো একটা বড় একটা আমানত, ঠিক না?
জি জি
ভালো খাবার দিবেন, ভালো মশলা দিবেন, ভালো তেল দিবেন।
জি জি আমরা আসলে আমি বিশেষ করে চেষ্টা করি, আমাদের যে ওনারা আছে ওনারা বলছে যে আপনি সবসময় ভালো মানের জিনিসগুলো আমাদের কাছে চাইবেন, আমরা ওটা আপনাকে আইনা দিব। আর আমাদের কাস্টমারের চাহিদা যেন যেরকম চায় ওরকমই দেওয়া হয়, আর সবসময় ভালো জিনিস দিয়ে আপনি রান্না করবেন, কোনো ধরনের যাতে আমার কাস্টমার অসন্তুষ্ট না হয়, এটা আমাদের ওনারা বারবার বলা।
Thank you thank you thank you thank you. কিতা খবর ভাই? লেম্বু চিপিয়া মাংসর মায়া দিরা নানি দিয়া, তারপরে রুটি দিয়া, চাউলের রুটি দিয়া ও ভাই হিসাবে খাইরা, এগুলো কিতা মুরগির মাংস খাইরা নাকি আপনি? না গরুর মাংস?
এটা হাঁসের মাংস, খুবই খুবই টেস্টি, আলহামদুলিল্লাহ, সব মিলে খুব ভালো লাগে, ডিলিশিয়াস।
হাঁসের মাংস। ভাই কিলান লাগছে?
জি, অনেক ভালো ভাই, অনেক সুস্বাদু।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি খাচ্ছেন? চিকেন ওর বিফ?
না, এটা হাঁসের মাংস।
এটাও হাঁসের মাংস। আচ্ছা, সবাই হাঁস বেশি পছন্দ করছেন, এত দূর দিয়ে আসছেন নিশ্চয়ই হাঁসের মাংস না খেলে হয়, ঘরে তো চিকেন বিফ তো সবসময় চলে না। কিরকম লাগছে?
জি মাশাআল্লাহ, অনেক ভালো, ফ্লেভারটাও ভালো, রান্নাটা ভালো হয়েছে।
আপনাকে ভালো লাগছে। আপনার কিরকম লাগছে আসলে?
জি, অনেক ভালো, খুব টেস্ট হয়েছে।
ভালো না? আর আরো অনেক পরামর্শ দিবেন, সবসময় হয়তো সব যে মেনুগুলো ঠিক একই স্বাদের নাও হতে পারে। আমাদের শেফ ভাইকে আপনারা বলবেন, কালাম ভাই না, তো কালাম ভাইকে বলবেন আপনারা যদি কোনো ধরনের কোনো পরামর্শ থাকে, অ্যাপ্রিসিয়েট করব। পাশাপাশি মঞ্জুর ভাই, সো আপনি হোক এখন আর লাস্ট আপনার ভিউয়ার্স একবারে শেষ কথা কিতা আপনার ইনো মনে হয় ওয়াশরুমও আছে না নি?
জি, ওয়াশরুম আছে।
ওয়াশরুম আছে ওদিকে আমি দেখলাম, ওই যে দুইটা দুইটা ওয়াশরুম মনে হয় না নি? প্লাস হ্যান্ড ওয়াশর লাগিয়ে এর মাঝে এক দুই তিন চারটা মনে হয় বেসিন আছে ওদিকে।
হ্যান্ড ওয়াশ।
সো আসলে খুব বেশি যে ইনো গর্জিয়াস করছেন, খুব বেশি যে বর্ণাঢ্য করছেন, এরকম একটা সিম্পল রাখছেন তাইন তাইন নেচারের লগে সামঞ্জস্য রাখিয়া, প্রকৃতির লগে সামঞ্জস্য রাখিয়া তারা এটা করছেন, যাতে একসাথে প্রকৃতিও দেখতে পারেন, উপভোগ করতে পারেন, পাশাপাশি ফ্যামিলি লইয়া, বন্ধু বান্ধব লইয়া আড্ডা দিলা, খাওয়া দাওয়া করলা। ওটাও আসলে মূলত তারা যে বড় একটা বিজনেস করবা এরকম কোনো কিছু না, রাইট? সো মঞ্জুর ভাই, over to you now.
আসসালামু আলাইকুম। আসলে মইনুদ্দিন মঞ্জু ভাই সব কথাই বলে ফেলেছেন। আর এটা আসলে আমরা পারিবারিকভাবে একটা মেলবন্ধন, বন্ধুত্বের গেট টুগেদারশিপ, এই একটা উদ্দেশ্য থেকে আসলে আমাদের এইটা করা। আসলে এখানে ব্যবসার ওইরকম কোনো ম্যান্ডেটরি নাই। হ্যাঁ, অবশ্যই এটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমরা ব্যবসা অবশ্যই ইনশাল্লাহ করব, কিন্তু তার আগে আমরা সিলেটবাসী এবং আমার দেশবাসী যারা আসলে সিলেটের পর্যটন এলাকা, এখানে প্রচুর টুরিস্ট আসেন, আমরা আসলে প্রথমে আপনাদের ভালোবাসাটা পেতে চাই। যদি আপনাদের ভালোবাসা পেয়ে যায় ইনশাল্লাহ ব্যবসা অটোমেটিক্যালি হবে, এবং আপনাদের স্যাটিসফ্যাকশন, আপনাদের সহায়তা, সাহায্য, ওইটাই আমাদের মূলত কাম্য। আমাদের নতুন রেস্টুরেন্ট, আমাদের ভুল ত্রুটি থাকবে আপনার, এবং রেস্টুরেন্টটাকে আরও সুন্দর করার জন্য কিংবা সার্ভিসটাকে, খাবারটাকে আপনারাকে আমরা কীভাবে স্যাটিসফাইড করতে পারি, এই পরামর্শটা আসলে আমরা আপনাদের কাছ থেকে চাইবো ইনশাল্লাহ। এবং আপনার সহায়তা।
Thank you, thank you so much. হ্যাঁ, সো আসলে নেটওয়ার্কের কারণে একটু সমস্যা হচ্ছে। আমি শেষ যে কথাগুলো বলতে চাই এটি হচ্ছে, আবারও লোকেশন দিতে চাচ্ছি। লোকেশনটা হচ্ছে সুরমা গেট, শাহপরান বাইপাস, যেটি হচ্ছে নতুন ক্যান্টনমেন্টের দিকে একটু এগুলেই আপনারা বিকেএসপি পেরিয়ে বাম দিকে তাকালেই আপনারা দেখবেন সুন্দর করে আলোক উজ্জ্বল একটা প্রতিষ্ঠান, একটা উপভোগ করার মতো একটা জায়গা। খাবার খেতে আসুন কিংবা না আসুন, ঘুরে যান, দেখে যান আমাদের সিলেটের এই প্রতিষ্ঠান। এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি।